আজকের ভিডিওর মূল কথাটি হল, স্মার্ট পুরুষরা এই নটা কাজ কখনোই করে না, এই বিষয়ের উপরে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, তুমি কি জানো একজন স্মার্ট পুরুষের আসল পরিচয় তার কথাই নয়, তার আচরণে। তার হাসি যত শান্ত, তার সিদ্ধান্ত তত দৃঢ়। আজকের এই ভিডিওটি স্মার্ট পুরুষরা এই নটা কাজ কখনোই করে না সিরিজের তৃতীয় পর্ব। এখানে আমরা জানব আরও নটি বাস্তব আচরণ যা একজন বুদ্ধিমান, সংযমী ও সম্মানিত পুরুষ কখনোই করে না। এই কথাগুলো তোমার জীবনের পথ চলায় আলো ফেলবে, যদি তুমি মন দিয়ে শোনো ও নিজের মধ্যে গ্রহণ করো। চলো শুরু করা যাক আজকের গভীর আলোচনা। নাম্বার এক, স্মার্ট পুরুষরা কখনো অন্যের সাফল্যে ঈর্ষা করে না। স্মার্ট পুরুষ জানে অন্যের সাফল্য তার নিজের ব্যর্থতা নয়। যখন কেউ উন্নতি করে, সে হাসি মুখে অভিনন্দন জানায়, কারণ সে বোঝে অন্যের জ্বলে ওঠা আলো তার নিজের অন্ধকারকে মুছে দিতে পারে না, বরং সেই আলোই তাকে অনুপ্রাণিত করে আরও ভালো কিছু করার জন্য। স্মার্ট পুরুষ জানে ঈর্ষা মানুষকে পোড়ায় আর প্রেরণা মানুষকে গড়ায়। নাম্বার দুই, স্মার্ট পুরুষরা অন্যকে খুশি করার জন্য নিজের নীতি বদলায় না। যে পুরুষ নিজের মূল্যবোধে অটল, সেই প্রকৃত সম্মান পায়। স্মার্ট পুরুষ জানে সবাইকে খুশি করা অসম্ভব, তাই সে নিজের বিবেকের কাছে সৎ থাকে। সে কখনো অন্যের প্রশংসা পাওয়ার জন্য মিথ্যা বলে না বা নিজের মান বদলায় না, কারণ সে জানে যে সম্পর্ক সৎ নয় সেটি স্থায়ীও নয়। নাম্বার তিন, স্মার্ট পুরুষরা ভয়ের কারণে সিদ্ধান্ত নেয় না। ভয় একটা প্রাকৃতিক অনুভূতি, কিন্তু স্মার্ট পুরুষ জানে ভয় থেমে গেলে জীবনের দরজা কখনো খোলে না। তারা ব্যর্থতার আশঙ্কা থাকা সত্ত্বেও ঝুঁকি নেয়, নতুন কিছু শেখে, কারণ তারা জানে ভয়কে জয় করা মানেই নিজের সীমা ছাড়িয়ে যাওয়া। স্মার্ট পুরুষরা ভয়কে শত্রু নয়, শিক্ষক হিসেবে দেখে। নাম্বার চার, স্মার্ট পুরুষরা নিজেদের জ্ঞান নিয়ে অহংকার করে না। সত্যিকারের বুদ্ধিমান পুরুষ জানে যতই জানুক না কেন জানার শেষ নেই। তারা কখনো বলে না আমি সব জানি, বরং বলে আমি এখনও শিখছি। তাদের এই বিনয়ই তাদের বড় করে তোলে। তারা নতুন ধারণা গ্রহণ করতে জানে এবং অন্যের কাছ থেকেও শেখার মানসিকতা রাখে।
স্মার্ট পুরুষ জানে, জ্ঞান অহংকারে নয়, বিনয়ে বেড়ে ওঠে।
নাম্বার পাঁচ, স্মার্ট পুরুষরা নিজেদের জীবনের দায়িত্ব অন্যের হাতে দেয় না। যে মানুষ নিজের সিদ্ধান্ত অন্যের হাতে তুলে দেয়, সে নিজের নিয়ন্ত্রণ হারায়। স্মার্ট পুরুষ জানে, নিজের জীবন, নিজের ভাবনা, নিজের সিদ্ধান্ত, সব কিছুর দায়িত্ব তার নিজের। তারা অন্যের মতামত শোনে, কিন্তু নিজের বিবেক অনুযায়ী কাজ করে, কারণ তারা বোঝে জীবনের দায়িত্ব কেউ নেবে না, শুধু তুমি নিজেই নিতে পারো। নাম্বার ছয়, স্মার্ট পুরুষরা অহেতুক প্রমাণ দিতে ব্যস্ত থাকে না। তারা জানে, যে বিশ্বাস করে না তার সামনে প্রমাণ দিয়ে লাভ নেই। স্মার্ট পুরুষ নিজের জীবনের লক্ষ্য ঠিক করে নেয় এবং অন্যের অনুমোদনের জন্য থেমে থাকে না। তারা বলে না, দেখো আমি কি করতে পারি, বরং করে দেখায় চুপচাপ, ধারাবাহিকভাবে। আর সেই চুপ থাকা সাফল্যই একদিন কথা বলে সবার সামনে। নাম্বার সাত, স্মার্ট পুরুষরা কখনো কাউকে হেয় করে নিজেকে বড় প্রমাণ করে না। একজন প্রকৃত পুরুষ জানে, অন্যকে নিচে নামিয়ে নিজের উচ্চতা বাড়ে না। তারা সমালোচনা করে না, বরং উৎসাহ দেয়, শেখায়, সহায়তা করে। তারা বোঝে, একজন মানুষের সম্মান কেড়ে নেওয়া নয়, তাকে উঁচুতে তুলতে পারাই সবচেয়ে বড় মহত্ব। এই কারণেই স্মার্ট পুরুষের পাশে মানুষ নিরাপদ বোধ করে। নাম্বার আট, স্মার্ট পুরুষরা সময় নষ্ট করে না অনর্থক চিন্তায়। অতীতের দুঃখ, ভবিষ্যতের ভয়, এই দুটোই বর্তমানের শক্তি নষ্ট করে। স্মার্ট পুরুষ জানে, যা চলে গেছে তা ভাবলে লাভ নেই, যা আসেনি তা নিয়েও ভয় পাওয়ার মানে নেই। তারা আজকে বাঁচে, আজকের কাজের মধ্যে আনন্দ খোঁজে। তাই তারা উন্নতি করে, কারণ তারা বর্তমানকে শ্রদ্ধা করতে শেখে। নাম্বার নয়, স্মার্ট পুরুষরা কখনো সম্পর্কের নামে আত্মসম্মান বিক্রি করে না। ভালোবাসা মানে আত্মসম্মান হারানো নয়। স্মার্ট পুরুষ জানে, যে ভালোবাসা নিজের সম্মান কেড়ে নেয় সেটা ভালোবাসা নয়, সেটা আসক্তি। তারা কাউকে ভালোবাসে, যত্ন নেয়, কিন্তু নিজের সম্মান কখনো হারায় না, কারণ তারা বোঝে, যে নিজেকে শ্রদ্ধা করতে জানে তাকে দুনিয়াও শ্রদ্ধা করে। শেষ কথা হলো এটাই বন্ধুরা, স্মার্ট পুরুষরা হয়তো সবার চোখে নিখুঁত নয়, কিন্তু তারা বাস্তব, সংযমী ও আত্মসম্মানী। তারা জানে, চুপ থাকা মানে দুর্বলতা নয়, বরং প্রজ্ঞা। তারা জানে, অন্যের ভুলে হাসার চেয়ে নিজের ভুল ঠিক করা অনেক বেশি সম্মানের। এই নয়টা আচরণ যদি তুমি নিজের জীবনে ঢুকিয়ে নিতে পারো, তাহলে তুমি শুধু স্মার্ট নও, একজন সম্মানিত পুরুষ হয়ে উঠবে। বন্ধুরা, যদি আজকের ভিডিওটি তোমার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর নিচে কমেন্টে লিখে জানাও তুমি কোন আচরণটি নিজের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করো। আর মনে রেখো, স্মার্ট হওয়া মানে বড়লোক হওয়া নয়, বরং এমন মানুষ হওয়া যাকে অন্যেরা শ্রদ্ধা করে আর তুমি নিজেকে সম্মান করো।